বুঝি না।
এবারে এই সাইডটা, এই সাইডটা, এই সাইডটা একদম কাছে।
এ সাইডে? ও আচ্ছা, প্রত্যেক এই মজিবুর ভাই তো সবার হেল্প ফেল করে দিবে।
হ্যাঁ, শব্দ যিনি হয়। হ্যাঁ, রেডি। আমি এখন যেই ব্যায়ামটি করতে যাচ্ছি সেটা হলো পেট কমানোর ব্যায়াম। এইভাবে আমরা স্ট্রেট নাও রাখি। এরপরে ঠিক ঠিক এই পজিশনে 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15। এভাবে 15টি মারবো। দেখবো আবার এই পেটের কোমরের সাইডে চাপ পড়ছে এবং কাছে থেকে আরো কাছে চাপ পড়ে। চাপ পড়ার কারণে আমার পেটের দুই সাইডের যে চর্বি আছে সেটা আস্তে আস্তে কমবে। আপনার এই ব্যায়ামটি এভাবে করবেন এবং পেটের যে চর্বি তা কমতে থাকবে। নেক্সট, বন্ধ করিস না, এদিকে এভাবে এভাবে যে হচ্ছে সেটা হচ্ছে এই পজিশনে দিয়ে ঠিক এরকম 1, এদিকে পিছা, 2, সামনে 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15। পজিশন করে এরপরে যেটা করবো সেটা হচ্ছে এই পজিশনে দিয়ে লাস্ট নাও এভাবে 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15। এই পজিশনে করলে যে কি আছে পেটের দুই সাইডে যে চর্বি আছে, চর্বি আস্তে আস্তে কমবে এবং এই প্রেশারে চর্বিটা আস্তে আস্তে কমে দিয়ে আপনি স্লিম থাকবেন। তাই আপনারা প্রত্যেক দিন সকালে এই তিনটি ছোটো ছোটো তিনটি ইভেন্টে ব্যায়াম করবেন, শরীর সুস্থ থাকবে, মন ভালো থাকবে। সবাই সুস্বাস্থ্য কামনা করে এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।